দুশো আটষট্টি পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কালনা এক নম্বর ব্লকের আটঘরিয়ার গুপ্তিপুর বেপুরের পারুলিয়া তৈপাড়া মাঠে ধান কাটা রত আদিবাসী মহিলা এবং পুরুষদের হাতে ধান কাটার কাস্তে তুলে দিলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়। এর আগে তিনি মেদগাছি মোড়াগাছায় কাস্তে বিতরণ করেছেন। এখনও পর্যন্ত প্রায় দেড়শো জনের ওপরে গরিব ক্ষেত মজুর পুরুষ এবং মহিলাদের হাতে কাস্তে তুলে দিয়েছেন তিনি। সূত্র মারফত জানা গিয়েছে, ভবিষ্যতে আরও বিভিন্ন জায়গায় কাস্তে তুলে দেওয়া হবে কৃষকদের হাতে।
আছে হবে মনে হচ্ছে, কাটে যাবে। আমি তো এক কাউন্টার এই তুমি আসো। আর ছেলেদের হলে তাই তো, তাই না? এদের এরকম করতে হবে, তাই তো, তাই তো রে। জোয়ার জানিস নমস্কার কি করতে হবে ভাষা? ও দেখ, ওরা তো সাঁওতালি হলি না, সাঁওতাল মানে আদিবাসী, আদিবাসী তোদের নিয়ম হচ্ছে ছেলেদের এরকম তো, ছেলেদের এরকম না নাকি এরকম কোনটা? হ্যাঁ তো, আর আর মেয়েদের হচ্ছে কদিন আগে বিরসা মুন্ডা গেল তো জন্মদিন। এই আমাদের আদিবাসী মেলা আছে নাদায় কুড়ি তারিখে, হ্যাঁ, আদিবাসী জয় জোহার মেলা। আমরা ব্যবস্থা করছি তোমাদের নিয়ে যাওয়ার। আজকে তো ধান কাটা আছে দুদিন, তাই ইয়ে তা বিরসা মুন্ডার জন্মদিন গেল,
যেগুলো ডুবে গেছে ওগুলো তো সব শেষ, একটা ঝাড় নেই।
ও না, এটা ওইদিকে আসবার সময় মাঠে যেটা, এখানে মাঠ, ওই যে শেঠ হোটেলের সামনে কাটে ভালো করে কাজে চেষ্টা করে। এখন তো ধান কাটার মরশুম। দেখো আমাদের এলাকায় যারা গরিব আদিবাসী মা এবং পুরুষরা থাকেন, তারা সবাই পেট মজুর, ধান কাটার মরশুম ওরা ধান কাটেন। তা আমি এবারে ঠিক করেছিলাম যে যে এদের অনেকের কাস্তে থাকে না ধান কাটা, এবার মাঠে মাঠে গিয়ে যারা ধান কাটছে কর্মরত অবস্থায় ওদের মাঠে গিয়ে ধান কাটার কাস্তে দেবো। ইতিমধ্যে আমার বিধানসভা কেন্দ্রের আমি বেদগাছি ওই এলাকার মাঠে গেছিলাম হরিনানের কাছে, ওখানে কর্মরত যারা মায়েরা ছিলেন ওদের হাতে কিছু কাস্তে তুলে দিয়েছি। আজকেও সকালবেলা আমি আটঘরিয়ার মাঠে রাস্তার ধারেই মাঠের মধ্যখানে মাঝখানে গিয়ে ওদের হাতে তুলে দিলাম যারা কাজ করছিলেন তাদের। তারপরে গুপ্তিপুরে মাঠে গেলাম, ওখানে করলাম। আমি দেবপুরের পারুলিয়াতে গেলাম, ওখানে করলাম। তারপরে আমি তৈপাড়া, ওখানে দেখলাম কিছু মা পুরুষ তারা ধান কাটছেন, ওদের হাতে। মানে আমি ঠিক করেছি মাঠে মাঠে ঘুরবো, স্পটে যেখানে কাটতে দেখবো তাদের হাতে তুলে দেবো, কোনো অনুষ্ঠান করে করে নয়। এই কর্মসূচিটা সকাল থেকে দিয়েছি।